আজকের নিবেদন কনকনে শীতে ফুটপাতে বৃদ্ধ, কলমে জয়দীপ বসু। কনকনে শীতে শহরটা কাঁপছে, চারিদিক নিস্তব্ধ, রাস্তায় গুটি কয়েক মানুষের আনাগোনা, প্রায় সর্বাঙ্গ ঢাকা। ফুটপাতে তখন এক অসহায় বৃদ্ধ একাকী জেগে থাকে। তাঁর শরীর জুড়ে ছেঁড়া কম্বলের ভাঁজে ভাঁজে জমে ওঠে রাতের শিশির, শ্বাসের সঙ্গে বেরোয় সাদা ধোঁয়া, যেন প্রতিটা নিঃশ্বাসই একটি দীর্ঘশ্বাসের করুণ আকুতি, অব্যক্ত বেদনার করুণ প্রতিধ্বনি যেন কনকনে শীতের পরিবেশকে আরো ভারী করে তুলেছে। তার চোখে ঘুম নেই, আছে শুধু স্মৃতির আগুন। এক সময়ের উষ্ণ দুপুর, ঘরের কোণে রাখা চেয়ার, চুলোর পাশে বসে থাকা এক বাটি ভাতের গন্ধ। শীতের কামড়ে সেই স্মৃতিগুলোও আজ কাঁপে। আবেগ কম্পিত দীর্ঘশ্বাস ছড়িয়ে পড়ে, স্মৃতি সুধাময় এক জগতে ভেসে যায়। পথচারীরা দ্রুত পা বাড়ায়, সবাই নিজেকে রক্ষা করতে তৎপর। আয় আজব এই স্বার্থ কলুষিত দুনিয়া। কিন্তু এই বৃদ্ধের কাছে শীত মানে শুধু তাপমাত্রা নয়, এ এক দীর্ঘ অবহেলার ঋতু। তার হাত দুটো কাঁপে, শুধু ভিক্ষার জন্য নয়, ঠান্ডার সঙ্গে লড়াই করার জন্য। তবু বাঁচতে তো হবেই। রাত আরো গভীর হলে স্ট্রিট লাইটের হলুদ আলোয় তার ছায়াটা আরো লম্বা হয়, যেন জীবনটা তার চেয়ে বড় হয়ে দাঁড়িয়েছে। তবু ভোরের অপেক্ষায় সে থাকে, কারণ ভোর মানে আর একটা নতুন দিন, আর একটা নতুন সূর্য, যে হয়তো একটু হলেও উষ্ণ হবে।
কনকনে শীতে ফুটপাতে সেই বৃদ্ধ শহরের বিবেকের সামনে তুলে ধরে অনেক অনেক নীরব প্রশ্ন। জাগ্রত বিবেকবান কেউ কি আছেন তার সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য? জানি না, হয়তো নেই।